হ্যালো, নমস্কার বন্ধুরা, আজ আপনাদের কাছে খুব একটা ভালো বিষয়, হেলথ is well, স্বাস্থ্যই সম্পদ। এই স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদেরকে নানা রকম ডাক্তারবাবুদের কাছে যেতে হয়, আর ডাক্তারবাবুদের কাছে না গেলে আমাদের রোগ সারবে না। আর এলোপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে আমরা কিন্তু দিনের পর দিন আমাদের শরীরের রোগকে বাড়িয়েই যাচ্ছি। তাহলে আমাদের সেই রোগগুলো সেভাবে সারছে না। হোমিওপ্যাথি খেলে তবুও আমরা অনেকটা আমাদের শরীরকে ঠিক রাখতে পারি, কিন্তু আমরা আয়ুর্বেদ যদি খেতে পারি, আয়ুর্বেদ মানে আমাদের দীর্ঘদিন বেঁচে থাকার একটা খুব ভালো ঔষধ আয়ুর্বেদ ঔষধ। আমরা আয়ুর্বেদ ঔষধ যেখানেই যে কারণেই আমরা ওষুধ দোকানে ছুটে যাই না কেন, আমরা যদি আগে আয়ুর্বেদটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অনেক রোগ ভালো হবে। তো আমি এখন একটা আয়ুর্বেদ ঔষধের একটা চেম্বারে এসেছি, আপনাদেরকে দেখাবো। এরকম আয়ুর্বেদের মাধ্যমে আপনাদের অনেক রোগ সেরে যাবে। তো আমি এই মুহূর্তে আপনাদের কাছে আয়ুর্বেদটাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে চেম্বারে যেভাবে ওষুধগুলো সাজানো রয়েছে, এখানে অনেক রকমের ওষুধ আছে। যেমন এই একটা ওষুধ দেখতে পাচ্ছি, হাইগ্রোফিলা। হাইগ্রোফিলা মানে কুলেখাড়ার রস, খুব প্রোটিন এটা। কুলেখাড়া এবং শরীরের যাদের রক্ত কম তাদের কিন্তু এই হাইগ্রোফিলাটা ব্যবহার অবশ্যই করতে হবে। হ্যাঁ, এর সঙ্গে আরও রয়েছে, যেমন এই যে কবচ অমৃত দেখতে পাচ্ছি না, কবচ অমৃত। এই কবচ অমৃত একটা মিরাক্কেল একটা ঔষধ, যেটা আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারি। কারণ আমাদের এই যে পায়খানার সমস্যা, এটা কিন্তু আমাদের দীর্ঘদিনের অভ্যাসে পরিণত হয়ে যায়। তাই আমরা এই ওষুধের মাধ্যমে আমরা কিন্তু এই রোগটা সারাতে পারি। তার সঙ্গে রয়েছে আমাদের গ্যাস অমৃত, গ্যাস অমৃত রয়েছে। তো আমরা গ্যাস অমৃতটাও সেভাবে আমরা ব্যবহার করতে পারি আমাদের ওই পায়খানার সমস্যা হলে। একটু গ্যাস অমৃতটা আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন, এই গ্যাস অমৃত কিন্তু দারুণভাবে এই পেটের রোগ থেকে আমাদেরকে সুস্থ করে দেয়। এখানে রয়েছে লিপ স্বস্তি, লিভারের যাদের সমস্যা, দেখতে পাচ্ছেন, এই লিভারের যাদের সমস্যা অবশ্যই লিভারের সমস্যায় মানে লিভারের সমস্যায় বেশিরভাগ মানুষ আক্রান্ত হচ্ছে নানা রকম রোগ। মানে লিভার যদি ভালো থাকে, মানে পেট ভালো যার সব ভালো তার, তাই বলে না? তাই এই এই ওষুধটা কিন্তু দারুণভাবে লিভার ঠিক করে এবং আমাদের পেটের রোগ আমাদের সারিয়ে তোলে।
আমি একটু বিস্তার শর্টে করে নিচ্ছি আপনাদের প্রত্যেকে বোঝার সুবিধার জন্য। এই একটা রোগ অমৃত, হ্যাঁ, রোগ অমৃত আমাদের ছেলে এবং মেয়ে দুজনদেরই উভয়ের খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে রোগের ক্ষেত্রে কাজে দেয়। যেমন দু তিনটে রোগ আমাদের ছেলে এবং মেয়েদের কঠিন রোগ, যেটাকে জটিল রোগ বলা হয়, সেরকম রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। এই যে একটা মিরাক্কেল, মানে একটা অয়েল, মানে তেল, যেটা হচ্ছে যে পেনগো তেল। এই বাতের সমস্যায় দীর্ঘদিন ধরে যারা কষ্ট পাচ্ছে, এই পেনগো তেলটা ব্যথা যন্ত্রণায় যদি মালিশ করা যায় তাহলে কিন্তু দারুণভাবে কাজ দেবে। তার সঙ্গে কিন্তু আমরা অবশ্যই এই স্বস্তি বটিকাটা ব্যবহার করতে পারি। এই স্বস্তি বটিকাটা যারা দীর্ঘদিনের গাঁঠে গাঁঠে যন্ত্রণা, স্বস্তি বটিকা এবং পেনগো তেল যারা ব্যবহার করবে অবশ্যই তাদের কিন্তু খুব খুব ভালো রেজাল্ট হবে। যাই হোক, এরকম আমরা অনেক ঔষধ আছে, যেমন কাশির সিরাপ আছে, এরকম নানা রকম রোগের ওষুধ আছে এই চেম্বারটাতে আমরা দেখতে পাচ্ছি। তো এই চেম্বারটা গোলগ্রামের নিকটবর্তী বিজু গ্রামে, আপনারা গেলেই পাবেন। ঠিকানাটা আপনারা নোট করতে পারেন এবং ফোন নাম্বারটা নোট করতে পারেন, nine six four one one zero three one double two. অবশ্যই মনে রাখবেন, আপনাদের খুব ভালো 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 রোগ ভালো হওয়ার জন্য এরকম একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের জরুরি হলে, আপনাদের দরকার হলে যে কোনো রোগ অবশ্যই আপনারা একবার কন্ট্যাক্ট করে দেখবেন। ফোন নাম্বারটা আরেকবার বলছি, nine six four one one zero three one double two. Thank you very much. আপনারা সুস্থ থাকুন, আপনাদের দীর্ঘ যে মানে দীর্ঘদিন আপনারা বেঁচে থাকুন সুস্থভাবে, সুস্থতা কামনা করে আমি আজকের মতো লাইভ এখানেই সমাপ্ত করছি। নমস্কার সবাইকে।